বিশ্রামগঞ্জ থানা এলাকার নাবালিকার শ্লী*লতাহানির ঘটনায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে একাধিক ধারায় সাজা ঘোষণা করলেন বিশালগড়ের বিশেষ আদালতের বিচারক দেবাশিস কর। সাজাপ্রাপ্ত আসামিরা হল দীপন দেব ও রাজীব দেব। সরকার পক্ষের আইনজীবী রিপন সরকার জানায়, দু হাজার ষোলো সালের উনত্রিশে জুলাই বিকালে বিশ্রামগঞ্জ থানা এলাকার তেরো বছর বয়সী এক নাবালিকা শ্লী*লতাহানির শিকার হয়। সেদিন নাবালিকা স্কুল থেকে বাড়িতে ফিরে ঘরের অভ্যন্তরে খাটের উপর বসে ভাত খাচ্ছিল। সে সময় খাটের নিচ থেকে বেরিয়ে দীপন দেব ও রাজীব দেব নামে দুই যুবক নাবালিকার শ্লী*লতাহানি করে। দু হাজার ষোলো সালের তেসরাই আগস্ট বিশ্রামগঞ্জ থানায় মামলা দায়ের করা হয় নাবালিকা পরিবারের পক্ষ থেকে। পক্সো অ্যাক্ট সহ একাধিক ধারায় মামলা দায়ের করা হয়। মামলা তদন্তকারী অফিসার তদন্ত প্রক্রিয়া শেষ করে আদালতে চার্জশিট জমা দেয়। তারপর বিশালগড় বিশেষ আদালতে মামলার শুনানি শুরু হয়। শুনানি চলাকালীন সময় সরকার পক্ষের এগারো জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। অভিযুক্তদের পক্ষ থেকে দুজন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয়। শনিবার বিশালগড়ের বিশেষ আদালতের বিচারক দেবাশিস কর অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করেন। বিচারক অভিযুক্তদের ভারতীয় দণ্ডবিধির চারশো পঞ্চান্ন ধারায় দোষী সাব্যস্ত করে পাঁচ বছরের কারাবাস ও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও এক বছরের কারাবাসের ঘোষণা দেন। এছাড়াও ভারতীয় দণ্ডবিধির পাঁচশো ছয় ধারায় আসামিদের দু বছরের কারাবাস ও পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও ছ মাসের কারাবাস। পক্সো অ্যাক্টে আট নং ধারায় আসামিদের পাঁচ বছরের কারাবাস ও দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ী আরও এক বছরের কারাবাসের সাজা ঘোষণা করেন বলে জানান সরকার পক্ষের আইনজীবী।
হ্যাঁ, তাদের পক্ষের সাক্ষী এডিউস করা হয়। সবগুলি সাক্ষ্যবাক্য সবগুলি দেখে আজকে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় উনি আজকে মহত্বপূর্ণ রায় দিয়ে এই দুজনকে দোষী সাব্যস্ত করে, দীপন দেব এবং রাজীব দেবকে, এবং তাদেরকে ভারতীয় দণ্ডবিধির চারশো পঞ্চান্ন ধারায় সেখানে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে এবং দশ হাজার টাকার সঙ্গে ফাইন করে। দশ হাজার টাকা সেই ফাইন অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দেন। এবং section five zero six of আইপিসিতে সেখানে দুই বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দান করেন এবং সঙ্গে পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে ছয় ছয় মাসের অধিক জেল। এবং সেকশন পক্সো পক্সো অ্যাক্টের সেকশন এইট, হ্যাঁ সেকশন এইটে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেন এবং দশ হাজার টাকা ফাইন করেন এবং অনাদায়ে এক বছরের কারাদণ্ডাদেশ সে নির্দেশ দেন।
এ ঘটনার দীর্ঘ সময় আট বছর পর ন্যায় বিচার পেয়েছে শ্লী*লতাহানির শিকার হওয়া নাবালিকার পরিবারের লোকজন। Syandan TV.